মেন্টাল অ্যাবিলিটি থেকে চাকরির পরীক্ষায় এই ধরনের কোশ্চেনগুলো প্রায় এসে থাকে। আমরা খুব সহজে এই ধরনের কোশ্চেনগুলো আনসার করতে পারবো। যেহেতু এখানে হরাইজন্টাল লাইন কয়টা আছে আমরা প্রথমে দেখবো, যেহেতু একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে এন এর মান এখানে কত? 4। এই 4টা আমরা জাস্ট এই সূত্রে বসাবো। 4, 4 প্লাস কত? 2, 2 ইন্টু 4 প্লাস কত? 1 ডিভাইডেড বাই কত হবে? 8। এবার আমরা ক্যালকুলেশন করব, 4 6 কত হবে? 9 ডিভাইডেড বাই 8, 4 এটা 2 3, 3 নং কত? 27। অর্থাৎ এখানে মোট 27টা ত্রিভুজ রয়েছে। এরপর যখন আমাকে হরাইজন্টাল লাইনগুলো আরেকটা বেড়ে যাবে তাহলে কি হবে? তাহলে এখানে মোট হরাইজন্টাল লাইন কয়টা হচ্ছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। অর্থাৎ n এর মান কত? 4। তখন সূত্রটা হবে n n plus 2 2n plus 1 minus 1 divide by কত হবে? 8। জাস্ট আগের সূত্রটাই এক কি করতে হবে, বিয়োগ করতে হবে। অর্থাৎ এখানে যখন আমরা বসাবো, সরি এখানে n এর মান কত হচ্ছে? 5, তাহলে 5 5 প্লাস কত? 2, 5 ইন্টু সরি 2 ইন্টু কত? 5 প্লাস কত? 1 মাইনাস কত? 1 ডিভাইড বাই কত? 8। এখানে ক্যালকুলেশন করলে আমরা পাবো 7, 5 দুগুণ 10, 10-এর একে কত? 11, মাইনাস কত হবে? 1 ডিভাইড 8। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো কত? 385 মাইনাস 1 ডিভাইড বাই কত? 8। অর্থাৎ ক্যালকুলেশন করলে 384কে 8 দ্বারা ভাগ করলে কত পাবো? 48। অর্থাৎ এখানে মোট কয়টা ত্রিভুজ রয়েছে? 48টি। এভাবে আমরা অন্য যে কোনো কোয়েশ্চেন আসলে সলভ করতে পারবো এই দুটো সূত্র দিয়ে। এটা হচ্ছে জোড়ের ক্ষেত্রে আর এটা হচ্ছে বিজোড়।